হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। এটা ছিল পাপাইয়ের স্কুলের উপজেলা পর্যায়ে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানের শেষ পর্ব। এখন সবাই পুরস্কারের জন্য অপেক্ষা করছে। পাপাই দুইটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রথমত হলো সঙ্গীত, দ্বিতীয়ত হলো কবিতা আবৃত্তি, এবং দুইটাতেই সে পুরস্কার অর্জন করেছে। লাইনে প্রথমেই দাঁড়িয়েছে, কারণ সারাদিন অপেক্ষা করে সে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিল। অনেক বড় মাঠ, সেই মাঠে সে খেলাধুলা করে সারাদিন তাকে কিছুই খাওয়াতে পারিনি এবং পুরস্কার পাবে, পুরস্কার নিয়েই বাসায় আসবে। আমি একবার চলে আসতে চেয়েছিলাম, কারণ পুরস্কার দিতে দেরি হবে আমি জানি, কারণ উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যখন আসবেন তখনই পুরস্কার দেওয়া হবে, এটা ঘোষণা দেওয়া হয়েছিল। ওর প্রতিযোগিতা অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু পুরস্কারের জন্য অপেক্ষা করতে হয়েছিল। তারপরে সে অনেক বড় মাঠ, সেই মাঠে বন্ধুদের সাথে খেলাধুলা করে একদম গায়ে ধুলা ময়লা মেখে তারপরে এখন সে লাইনের শুরুতেই দাঁড়িয়ে আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এরা হচ্ছে উচ্চ পর্যায়ের কর্মকর্তা, যারা নিজ হাতে পুরস্কার বিতরণ করবেন। বেশ আনন্দঘন ছিল দিনটি, খুবই ভালো লেগেছে এবং পাপাইও খুবই আনন্দ পেয়েছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে। আর সবচেয়ে বড় আনন্দের বিষয় ছিল সে দুইটা প্রতিযোগিতায় সে বিজয়ী হয়েছে, এজন্য সব কিছু মিলে দিনটি ছিল খুবই আনন্দপূর্ণ। আশা করি আপনারও ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।